সব ভেদাভেদ ভুলে সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে বৈষম্য ও দুর্নীতিমুক্ত একটি সমৃদ্ধ দেশ গড়ার যে অগ্রযাত্রা আমরা শুরু করেছি, সফল বাস্তবায়ন ধর্মবর্ণ ভেদাভেদ ভুলে সবাইকে একযোগে কাজ করতে হবে। শারদীয়া দুর্গাপূজা উপলক্ষে সাতাশ সেপ্টেম্বর এক বাণীতে তিনি কথা বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সব অশুভ, অন্যায় আর অন্ধকারকে পরাজিত করে শুভ চেতনার জয় হবে। বাংলাদেশ বাংলাদেশ এগিয়ে যাবে কল্যাণ ও সমৃদ্ধির পথে। দুর্গাপূজা উপলক্ষে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি। বাণীতে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে দেশের সনাতন ধর্মাবলম্বী সকল নাগরিককে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। হিন্দু ধর্মমতে জগতের মঙ্গল কামনায় দেবী দুর্গা স্বর্গলোক হতে মর্ত্যলোকে আসেন এবং ভক্তদের কল্যাণ সাধন করে শত্রুর বিনাশ এবং সৃষ্টিকে লালন করেন। অশুভ শক্তির বিনাশ এবং সত্য ও সুন্দরের এই আরাধনা শারদীয় দুর্গোৎসবের তাৎপর্যকে অনন্য মাত্রা দিয়েছে। তিনি বলেন, সব ধর্ম সম্প্রদায়ের মানুষের অপূর্ব মেলবন্ধনের অনন্য নিদর্শন বাংলাদেশ। জাতি ধর্ম নির্বিশেষে আমাদের সবার পরিচয় আমরা বাংলাদেশি। সাম্প্রদায়িক সম্প্রীতির এই ধারাকে সমুন্নত রেখে এবারের দুর্গাপূজাও সারা দেশে নির্বিঘ্নে এবং যথাযথ উৎসাহ উদ্দীপনা এবং বিভিন্ন অনুষ্ঠানাদির মধ্য দিয়ে উদযাপিত হবে। তিনি আরও বলেন, শান্তি, মৈত্রী এবং সাম্য সকল ধর্মের মূল উপজীব্য। মানুষের কল্যাণ সাধনই সব ধর্মের মূল শিক্ষা। তাই নিজ নিজ ধর্মের যথাযথ অনুশীলনের পাশাপাশি মানুষে মানুষের পারস্পরিক শ্রদ্ধা, সম্মান ও সহমর্মিতা বজায় রেখে সমাজে শান্তির পরিবেশ সৃষ্টি করতে হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কর্মকর্তাদের বেআইনি কোনো নির্দেশনা দেওয়া হবে না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. শনিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নির্বাচন কর্মকর্তা সম্মেলনে দুই হাজার পঁচিশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ঐক্যবদ্ধ না হলে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার কুমিল্লা টাউন হল মাঠে কুমিল্লা দক্ষিণ বিএনপির সম্মেলনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা প্রকাশ করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, যদি ঐক্যবদ্ধ না হই, আগামী দিনে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হতে পারে। জনগণ যেভাবে চায় আমাদের সেভাবে চলতে হবে। একটি কথা, সবার আগে বাংলাদেশ। এটিই আমাদের শুরু, এটাই আমাদের শেষ, সবার আগে বাংলাদেশ। নেতা কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, বক্তব্য অনেক হয়েছে, এখন আমাদের কাজ করতে হবে। আজকের সম্মেলন স্লোগান হোক ঐক্য, জনগণ, দেশ ও পুনর্গঠন। আমাদের মতো আমাদের নেতা কর্মীরা জনগণকে নিয়ে আন্দোলন করছে, জেলে গিয়েছে এবং গুম হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যেতে হবে। এখনই সময় সকলে মিলে কাজ করে সুন্দর ঘর গঠন করার। সবাই মিলে সুন্দর ঘর নির্মাণ করতে চাই। এই বাংলাদেশকে গঠন করতে হবে, জনগণের কাছে যেতে হবে। মিটিং করে জনগণের কাছে যাওয়া যাবে না, এটা ঘরে ঘরে যেতে হবে। কিভাবে মানুষের পাশে দাঁড়াতে হবে তা সকল জনগণের কাছে পৌঁছে দিতে হবে। দলীয় সূত্রে জানা গেছে, দীর্ঘ ষোলো বছর পর কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে বর্তমান আহ্বায়ক জাকারিয়া তাহের সুমনকে সভাপতি ও সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ অসীমকে সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা করা হয়। এর আগে সর্বশেষ দুই হাজার নয় সালের চব্বিশ নভেম্বর কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সম্মেলন হয়। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমনের সভাপতিত্বে সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, চেয়ারপারসনের উপদেষ্টা মনিরুল হক চৌধুরী, আমিনুর রশিদ ইয়াছিন, সাংগঠনিক সম্পাদক কোষাধ্যক্ষ সেলিম ভূঁইয়া, শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবুল কালাম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মুস্তাক মিয়া প্রমুখ বক্তব্য রাখেন। জামাত ক্ষমতায় গেলে কাউকে দাবি আদায়ের জন্য কর্মস্থল ছেড়ে এক মিনিটের জন্য রাস্তায় দাঁড়াতে হবে না বলে মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, ইনসাফের ভিত্তিতে যারা যেটা পাওনা সেটা তার হাতে তুলে দেওয়া হবে। শনিবার কাকরাইলে Institution of Diploma Engineers Bangladesh I I D E B Forum of Diploma Engineers Bangladesh F D E B আয়োজিত বার্ষিক অধিবেশনে এসব কথা বলেন জামায়াত আমির। এ সময় নিজেদের তিনটি মৌলিক প্রতিজ্ঞার কথা জানিয়ে তিনি বলেন, প্রথমে আমরা এই ভঙ্গুর শিক্ষা ব্যবস্থা রাখব না, যে শিক্ষা ব্যবস্থা মানুষের মধ্যে অনৈতিকতার সৃষ্টি করে, মানুষকে দুর্নীতিবাজ বানায়, মানুষকে একটা ইতর প্রাণী বানায়, আমরা ওই শিক্ষা দেব না। যে শিক্ষাটা মানুষকে সম্মান করতে শেখায় সেই শিক্ষা আমরা আমাদের সন্তানদের হাতে তুলে দেব। জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, নির্বাচন কমিশন বলছে তারা শাপলা প্রতীক দেবে না। কমিশন স্বাধীন প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও চাপের কাছে নত হয়ে এমন সিদ্ধান্ত নিচ্ছে, যা নির্বাচনের আগেই কমিশনের স্বচ্ছতা নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ করছে। শনিবার সাতাশ সেপ্টেম্বর দুপুরে পঞ্চগড় মকবুলার রহমান সরকারি কলেজ চত্বরে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে তিনি একথা বলেন। এ সময় সারজিস আলম বলেন, যখন আমরা নিবন্ধনের জন্য আবেদন করি তখন সব আইনকানুন যাচাই বাছাই করে আবেদন করেছি। শুরুতে অনেকেই বলার চেষ্টা করেছে শাপলা যেহেতু জাতীয় প্রতীক তাই এটি বরাদ্দ দেওয়া যাবে না, কিন্তু আইনগতভাবে বিষয়টি সঠিক নয়।
শাপলা জাতীয় প্রতীকের একটি অংশ হলেও এটি এককভাবে জাতীয় প্রতীক নয়। একইভাবে জাতীয় ফল ও জাতীয় প্রতীক সংশ্লিষ্ট আরও অনেক প্রতীক বিভিন্ন দলের নির্বাচনী প্রতীক হিসেবে বরাদ্দ হয়েছে, তাহলে শাপলা কেন দেওয়া যাবে না? তিনি আরও বলেন, নির্বাচন কমিশন বলছে তাদের লিস্টে শাপলা নেই, অথচ লিস্ট হালনাগাদ বা ইমপ্রুভ করার দায়িত্ব তো তাদের। আমরা কয়েক মাস আগে আবেদন করেছিলাম, তখনই তারা কাজটা করতে পারত। আমরা নতুন করে আবেদনও দিয়েছি, তারপরও আইনগত কোনো যুক্তি না দেখিয়ে কেবল এড়িয়ে যাওয়া হচ্ছে। এর মানে হচ্ছে নিশ্চয়ই কোনো চাপের কাছে নতি স্বীকার করেই কমিশন এই সিদ্ধান্ত নিচ্ছে। মত বিনিময়কালে সারজিস আলম তরুণ প্রজন্মের রাজনৈতিক ঐক্যের উপর গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, আমরা সমমনা ও কাছাকাছি আদর্শের তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব করছি। বাংলাদেশের মানুষ চায় তরুণরা ঐক্যবদ্ধ হোক। আমরা যদি রাজনৈতিক দলের পর্যায়ে ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে মাঠ পর্যায়ের মানুষও স্বয়ংক্রিয়ভাবে ঐক্যবদ্ধ হয়ে যাবে। তিনি আরও বলেন, গণ অধিকার পরিষদের সঙ্গে একীভূত হওয়ার আলোচনা চলছে, পাশাপাশি এবি পার্টির সঙ্গেও জোট ভিত্তিক আলোচনা এগিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ জনগণের সমর্থন নিয়েই আমরা সংসদে গিয়ে তাদের প্রতিনিধিত্ব করতে পারব। আওয়ামী লীগের সাম্প্রতিক রাজনৈতিক কর্মসূচি প্রসঙ্গে বক্তব্য রাখেন সারজিস আলম। তিনি দাবি করেন, আওয়ামী লীগ বিদেশ পাচার করা হাজার কোটি টাকা দিয়ে দেশে এনে ভাড়া করা লোক দিয়ে মাঝে মাঝে মিছিল করানো হচ্ছে। এগুলো আওয়ামী লীগের প্রকৃত শক্তি নয়। যদি সত্যি তাদের এত লোকবল থাকতো, তাহলে জুলাই আগস্টে যখন সাধারণ মানুষ ও ছাত্ররা রাস্তায় নেমেছিল, তখন তারা কোথায় ছিল? তিনি আরও বলেন, টাকা দিয়ে ভাড়া করা টোকাইদের ভোরবেলা নামিয়ে ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে চালানো হচ্ছে, কিন্তু বাংলাদেশের মানুষ জানে আসল রাজনৈতিক কর্মসূচি আর ভাড়াটে শোডাউন কাকে বলে। অভ্যুত্থানের মধ্য দিয়ে যারা গণহত্যা চালিয়েছে তাদের রাজনৈতিক অধ্যায় শেষ হয়ে গেছে। আওয়ামী লীগের রাজনীতির চ্যাপ্টার এখন ক্লোজ।